নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত।
আজকে বোয়াল মাছের একটি ঝোলের রেসিপি
আপনাদের সঙ্গে শেয়ার করব। তিনটে বোয়াল মাছ ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে 2 চামচ তেল দিয়ে মাছগুলো এক এক করে দিয়ে দেব। বোয়াল মাছ তেলে দিলে ছিটে আসে, ওই জন্য ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। অন্যদিকে 1 ইঞ্চি আদা, 5-6টা কাঁচা লঙ্কা আর একটা ছোটো সাইজের টমেটো একটা মিক্সিতে পেস্ট করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে মাছগুলোকে একটা প্লেটে তুলে রেখেছি। এবার ওই কড়াইতেই আরও 1 চামচ তেল দিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা, 1/4 চামচ সাদা জিরে। ফোড়নটাকে তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার একটা ছোটো সাইজের আলু এরকম লম্বা করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। সামান্য নুন আর হলুদ দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুটাকে একটু ভেজে নিতে হবে। আলুটার মধ্যে যখন বেশ একটা হালকা লালচে রং ধরবে, এই সময় একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমেই পেঁয়াজটাকেও আলুর সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। পেঁয়াজটার মধ্যেও যখন বেশ একটা সুন্দর লালচে রং ধরবে, এই সময় টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। গ্যাসটা এই সময় মিডিয়ামে রেখেই সব কিছু খুব ভালো করে এবার একটু কষিয়ে নিতে হবে। গরমকালে সবসময় রিচ রান্না খেতে ভালো লাগে না, তখন এরকম একটা হালকা পাতলা মাছের ঝোল হলে দুপুরে বাড়িতে সবাই কিন্তু খুব তৃপ্তি করে খাবে। মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এরপর এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, 1/4 চামচ জিরে গুঁড়ো, 1/4 চামচ ধনে গুঁড়ো আর সামান্য 2-4 দানা চিনি। আপনারা ইচ্ছে করলে চিনিটা নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে টেস্টটা বেশ ভালো হয়। এবার মশলাগুলো কষানোর জন্য অল্প জল দিলাম। তারপর গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা বেশ ভালো করে একটু কষিয়ে নিতে হবে। অল্প তেলে রান্না করলে গ্যাসটাকে কমিয়ে একটু সময় ধরে, একটু সময় নিয়ে মশলাগুলোকে কষাতে হয়, তাহলে ঝোলের টেস্ট খুব ভালো হয়। লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পরে দেখুন মশলাটা বেশ শুকিয়ে গেছে। এই সময় অল্প একটু জল এখানে দিয়ে আবার কিছুক্ষণ একটু কষিয়ে নেব।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে গ্যাসটাকে একদম সিম করে দিয়ে ঢেকে দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার দেখুন মশলার চার ধারটা দেখলে বুঝতে পারবেন তেল রিলিজ করেছে, তার মানে আমাদের মশলা কষানো কিন্তু একদম ঠিকঠাক মতন হয়েছে। এই সময় একটু নাড়াচাড়া করে অল্প করে একটু জল দিয়ে দেব। মাছের ঝোলে আমি বেশি জল দিচ্ছি না। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর হাই করে ঢেকে দিলাম। ঝোলটা ফুটে উঠলে এবার মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেবো। কিছুক্ষণ ফোটার পরে মাছগুলোকে ঝোলের মধ্যে উল্টে দিলাম। তারপর গ্যাসটাকে একদম সিম করে ঢেকে দিয়ে 5 মিনিট রেখে দেবো। এর মধ্যে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর কিছুটা ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। তারপর গ্যাসটাকে হাই করে ধনে পাতাটা সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। আর কয়েক সেকেন্ড ফুটিয়ে নিলেই আমাদের বোয়াল মাছের দুর্দান্ত স্বাদের একটা ঝোল তৈরি হয়ে যাবে। এবার গ্যাসটা অফ করে আমি সার্ভ করে নিচ্ছি। এই মাছের ঝোলটা আপনারা যে কোনো মাছ দিয়েই করতে পারেন। রুই, কাতলা, ভেটকি যে কোনো মাছ দিয়ে করলেই কিন্তু খেতে ভীষণ ভালো হয়। গরমকালে দুপুরবেলা এরকম একটা মাছের ঝোল থাকলে আর কিচ্ছু দরকার পড়ে না। অসাধারণ টেস্ট হয় এই মাছের ঝোলের। একবার অন্তত আপনাদের বাড়িতে ট্রাই করার অনুরোধ করছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।